রাত এগারোটা। শহরের বাতিগুলো এখনো জ্বলছে, কিন্তু রাস্তাগুলো নিস্তব্ধ। যে শহরটা দিনে এত ব্যস্ত, এখন সে যেন একেবারে অন্যরকম, নীরব, শান্ত, রহস্যে ভরা। আর আমরা আমরা যাচ্ছি সেই নীরবতার মাঝেও জেগে থাকা এক জায়গায়, পতেঙ্গা সমুদ্র সৈকতে। মোটর বাইক চালানো শুরু করতেই ঠান্ডা হাওয়া এসে গায়ে লাগলো। রাস্তার পাশে দোকানগুলো একে একে বন্ধ হচ্ছে, তবুও কোথাও কোথাও এখনো চা বিক্রি হচ্ছে। মানুষ হাসছে, গল্প করছে। রাতের শহরটা কেমন যেন ভিন্ন লাগে, অচেনা অথচ আপন। যতই এগোচ্ছি ততই শোনা যাচ্ছে ঢেউয়ের গর্জন, ততই বাতাসে মিশছে নোনতা গন্ধ। আর হঠাৎ করেই সামনে দেখা গেল অগণিত আলো, অসীম সমুদ্র আর শত শত মানুষের হাসি মুখ।
ভেসে ভেসে চল মেঘের দেশে চল, ভেসে ভেসে চল মেঘের দেশে চল, ভেসে ভেসে চল মেঘের দেশে চল, ভেসে ভেসে চল বন্ধু দেশে চল। বল পাখি বল, বল পাখি বল, মনের কথা বল, বল পাখি বল, বল পাখি বল, মনের কথা বল, ভেসে ভেসে চল
রাতের আকাশের নিচে পতেঙ্গা এখনো জেগে আছে।
মেঘের দেশে চল। আমায় ছেড়ে একলা করে কেমন।
আমরা দুজন গেলাম এক্সারসাইজ মেশিনের কাছে। ভাবলাম একটু মজা করি, কে বেশি শক্তিশালী দেখা যাক।
নয়শো নিরানব্বই তোলার চ্যালেঞ্জ নিলাম, কিন্তু হায়, দুজনের কেউই পারলাম না। মেশিনটা ঠান্ডা গলায় জানিয়ে দিল, তোমরা হেরে গেছো। আর সাথে মেশিনের মালিক জিতে নিয়েছে আমাদের কাছ থেকে চল্লিশ টাকা। হাসতে হাসতে বুঝলাম আজকের রাতটা নিছক এক ভ্রমণ নয়, এটা এক স্মৃতি হয়ে থাকবে।
করে থাকিস। ভালোবাসা যা ছিল আমার যতন করে রাখিস।
এখন প্রায় রাত বারোটা, কিন্তু সৈকতে এখনো উৎসবের আমেজ। ছোট ছোট বাচ্চারা এখনো খেলছে, আর দূরে জাহাজের আলো যেন অন্ধকারে জোনাকি পোকার মতো জ্বলছে।
আমায় ছেড়ে একলা করে কেমন করে থাকিস। ভালোবাসা যা ছিল আমার যতন করে রাখিস। বল পাখি বল, বল পাখি বল, মনের কথা বল। বল পাখি বল, বল পাখি বল, মনের কথা বল। ভেসে ভেসে চল,
ঢেউয়ের প্রতিটা শব্দ যেন বলছে, চলো কিছুক্ষণ সব ভুলে যাও, শুধু আমাকে শোনো। এই সমুদ্র যেন জীবনের প্রতিচ্ছবি, কখনো শান্ত, কখনো অস্থির, তবু থেমে থাকে না, চলে যায় নিজের ছন্দে।
মেঘে দেশে চল। ভুল জানি সব ছিল আমারই, তবুও তো ভালোবাসি।
রাতের পতেঙ্গা এমন এক জায়গা যেখানে শহরের শব্দ থেমে যায়, কিন্তু প্রকৃতি কথা বলে,
অভিমানে তুই গেলি চলে, আমায় একলা রাখিস। ভুল জানি সব ছিল আমারই, তবুও তো ভালোবাসি।
যেখানে মানুষ আসে একটু শান্তি খুঁজতে, মনকে নতুন করে সাজাতে। আমরাও বসে আছি ঢেউয়ের ধারে, দূরে নৌকার আলো ঝলমল করছে, আর মাথার উপরে অসংখ্য তারা। মনে হয় সময় থেমে গেছে, শুধু সমুদ্র আর আমরা।
অভিমানে তুই গেলি চলে, আমায় একলা রাখিস।
বল পাখি বল, বল পাখি বল, মনের কথা বল।
অনেক রাত হয়েছে, আমরা ফিরছি শহরের দিকে, কিন্তু জানি এই রাতের পতেঙ্গা চিরকাল থেকে যাবে আমাদের মনে। কারণ পতেঙ্গা শুধু দেখা যায় না, পতেঙ্গা অনুভব করা যায়। ভিডিওটি যারা সম্পূর্ণ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।
বল পাখি বল, বল পাখি বল, মনের কথা বল। ভেসে ভেসে চল, মেঘের দেশে চল।